আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম খেয়ে আমি বলতেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম খেয়ে আমি বলতেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার বিশ্বাসী তারা হলো লাভবান।
এক নম্বর হলো আমানু, যারা ঈমানদার বিশ্বাসী তারা হলো লাভবান।
দুই নম্বর হলো আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারা হলো লাভবান, তারা ক্ষতিগ্রস্ত নয়।
দুই নম্বর হলো সালিহাত, যারা নেক আমল করে তারা হলো লাভবান, তারা ক্ষতিগ্রস্ত নয়।
তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করে, বিশুদ্ধ আকীদার উপর থাকে।
চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্য ধারণ করে, বিশুদ্ধ আকীদার উপর থাকে।
এই চার শ্রেণীর মানুষ বাঁচলেও তারা লাভবান, মরলেও তারা লাভবান।
এই চার শ্রেণীর মানুষ বাঁচলেও তারা লাভবান, মরলেও তারা লাভবান।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা আসুন, তাই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওয়াল আসর বলেছেন, সময়ের কসম খেয়েছেন।
মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওয়াল আসর বলেছেন, সময়ের কসম খেয়েছেন কেন?
কেন? মানুষের সময়ের উপরে সব কিছু নির্ভর করে, উন্নতি আর অবনতি সময়ের উপর সব নির্ভর করে।
মানুষের সময়ের উপরে সবকিছু নির্ভর করে, উন্নতি আর অবনতি সময়ের উপর সব নির্ভর করে।
আমার বন্ধুগণ, ক্ষমতা থাকাকালীন নেতা নেত্রীদের যেমন পাওয়ার থাকে, ক্ষমতা চলে গেলে তেমন পাওয়ার আর থাকে?
আমার ক্ষমতা থাকাকালীন নেত্রীদের যেমন পাওয়ার থাকে, ক্ষমতা চলে গেলে আর থাকে, আরো জোরে বলেন থাকে।
আরো জোরে বলেন থাকে। যত বড় পয়সাওয়ালা মানুষ হোক না কেন, মরণের আগে তার যেমন টাকা পয়সার কারণে ইজ্জত সম্মান তার বেশি, মরণের পরে এমন নিদাম হয়ে যায়, একবারে কম দামি হয়ে যায়, সবাই বলে আর বাড়িতে রাখা যাবে না।
পয়সাওয়ালা মানুষ হোক না কেন, মরণের আগে তার যেমন টাকা পয়সার কারণে ইজ্জত সম্মান তার বেশি, মরণের পরে এমন দাম হয়ে যায়, একবারে কম দামি হয়ে যায়, সবাই বলে আর বাড়িতে রাখা যাবে না।
ঘরটা যতই সুন্দর হোক না কেন, রুমটা যত সুন্দর হোক না কেন, তাড়াতাড়ি করে বাবাকে কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো।
ঘরটা যতই সুন্দর হোক না কেন, রুমটা যত সুন্দর হোক না কেন, তাড়াতাড়ি করে বাবাকে কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো।
বোঝা গেল মরণের আগের সম্মান আর মরণের পরের সম্মানের মধ্যে ব্যবধান আছে না নাই?
বোঝা গেল মরণের আগের সম্মান আর মরণের পরের সম্মানের মধ্যে ব্যবধান আছে না নাই?
তাই আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, কোন শিশু বাচ্চা যখন জন্ম হয় ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও।
ডান কানে আযান দাও, বাম কানে একামত দাও।
আজান একামত দেওয়ার অর্থ হলো এই, আজান যেমন 7:30টায় যদি এশারের নামাজের আজান হয়, 7:45টায় এশারের নামাজের জামাত হয়, আজান একামতের মাঝখানে যেমন অল্প সময় বাকি থাকে, তদ্রূপ আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়াতে তো আসলেন নবীজির কাছে, নবীজি সূরা ইয়াদ করে নিলেন, আবু বকরকে ডাকলেন, হে আবু বকর, তোমার সম্মানার্থে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল আসর।
একামত দেওয়ার অর্থ হলো এই, আযান যেমন 7:30টায় যদি এশারের নামাজের আযান হয়, 7:45টায় এশারের নামাজের জামাত হয়, আযান একামতের মাঝখানে যেমন অল্প সময় বাকি থাকে, তদ্রূপ আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষেরা আসলেন নবীজির কাছে, নবীজি সূরা ইয়াদ করে নিলেন, আবু বকরকে ডাকলেন, হে আবু বকর, তোমার সম্মানার্থে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল আসর।
হে আবু বকর, তুমি মন খারাপ করবা না, আল্লাহ তাআলা তোমার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন।
হে আবু বকর, তুমি মন খারাপ করবা না, আল্লাহ তাআলা তোমার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে শুধু ব্যবসা আর ব্যবসা, চাকরি আর চাকরি, বিদেশ আর বিদেশ, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, জিকির করে না, দুরূদ পড়ে না।
আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে শুধু ব্যবসা আর ব্যবসা, চাকরি আর চাকরি, বিদেশ আর বিদেশ, নামাজ পড়ে না, রোজা রাখে না, জিকির করে না, দুরূদ পড়ে না।
তারা মনে করে অবসর মানুষরা নামাজ পড়বে, বুড়া মানুষরা নামাজ পড়বে, কিন্তু তাদের কোনো নামাজের প্রয়োজন নাই।
তারা মনে করে অবসর মানুষরা নামাজ পড়বে, বুড়া মানুষরা নামাজ পড়বে, কিন্তু তাদের কোনো নামাজের প্রয়োজন নাই।
এমন কিছু দুনিয়াদার মানুষ আছে না নাই?
এমন কিছু দুনিয়াদার মানুষ আছে না?
আর একটু জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
আমি কিছুদিন আগে এক সফরে গিয়েছিলাম এক এলাকায়, সেখানে আমি কয়েকদিন ছিলাম।
কিছুদিন আগে গিয়েছিলাম এক এলাকায়, সেখানে আমি কয়েকদিন ছিলাম।
এক লোক আমাকে বলল যে হুজুর, ওই লোকটাকে যদি একটু নামাজের দাওয়াত দিতেন ভালো হইতো।
এক লোক আমাকে বলল যে হুজুর, ওই লোকটাকে যদি একটু নামাজের দাওয়াত দিতেন ভালো হইত।
আমি কি লোকটা কি নামাজে আসে না?
লোকটা কি নামাজে আসে?
বয়স হয়েছে 50 বছর, কোটি কোটি টাকার মালিক, এখনো সে গরু বাছুর লয়ে এত ব্যস্ত, শুক্রবার পর্যন্ত সে মসজিদে আসে না।
বয়স হচ্ছে 50 বছর, কোটি কোটি টাকার মালিক, এখন সে গরু বাছুর এত ব্যস্ত, শুক্রবার পর্যন্ত সে মসজিদে আসে না।
কোটি টাকার মালিক হওয়ার পরেও যেই লোকটা এখনো গরু বাছুর নিয়ে ব্যস্ত, বোঝা গেল তার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত নাই, রাসূলুল্লাহর মহব্বত নাই, পরকালের কোনো ভয় নাই, তার অন্তরে শুধু দুনিয়ার মহব্বত আর গরু বাছুরের মহব্বত।
কোটি টাকার মালিক হওয়ার পরও যেই লোকটা এখনো গরু বাছুর নিয়ে ব্যস্ত, বোঝা গেল তার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত নাই, রাসূলুল্লাহর মহব্বত নাই, পরকালের কোনো ভয় নাই, তার অন্তরে শুধু দুনিয়ার মহব্বত আর গরু বাছুরের মহব্বত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমন মানুষ প্রত্যেক এলাকার মধ্যে এক দুইজন পাওয়া যাইব কি যাইব না?
এমন মানুষ প্রত্যেক এলাকার মধ্যে এক যাইব কি যাইব না, জুমার নামাজ এমন মানুষ আছে না?
জুমার নামাজও যায় না, এমন মানুষ আছে না? তাদের অন্তরে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত না দুনিয়ার মহব্বত?
তাদের আল্লাহর মহব্বত, নবীর মহব্বত না দুনিয়ার মহব্বত?
আমার মুসলমান ভাইরা, গত কিছুদিন আগে এক লোকের সাথে সাক্ষাৎ, তো পাশের লোকটা বলল যে হুজুর, এই লোকটা 23 বছর মক্কা শরীফ থাকছে, কিন্তু তার কপালে হজও জুটে নাই, উমরাও জুটে নাই।
আমার মুসলমান ভাইরা, গত কিছুদিন আগে এক লোকের সাথে সাক্ষাৎ, তো পাশের লোকটা বলল, হুজুর এই লোকটা 23 বছর মক্কা শরীফ থাকছে, কিন্তু তার কপালে হজও জুটে নাই, উমরাও জুটে নাই।
নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এমন মানুষও বিচারলে প্রত্যেক গ্রামে দুই চারজন পাওয়া যাইব।
এমন মানুষও প্রত্যেক গ্রামে
উমরা হজ যে করবে এটার সুযোগ তার নাই, সে আছে শুধু ওভার টাইম আর ওভার টাইম।
করবে এটার সুযোগ তার নাই, সে ওভার টাইম আর ওভার টাইম।
কথা বলেন না, কথা বলেন, এমন আছে না নাই?
কথা বলেন, এমন আছে না নাই?
যাই হোক আমার বন্ধুগণ শুন, নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, কালিমা পড়ার কারণে তুমি বড় লাভবান হইলাম।
যাই হোক আমার বন্ধুগণ, নবীজি আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, কালিমা পড়ার কারণে তুমি বড় লাভবান হইলাম।
ইহুদি ব্যক্তির কথা শুনে মন খারাপ করবা না।
ব্যক্তির কথা শুনে মন খারাপ করবা না।
আবু বকর রে আমি ঘোষণা করলাম, 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিলাম, 10 জনের মধ্যে সবার আগে তোমার নাম আবু বকর বলে আমি ঘোষণা করলাম।
আবু বকরকে ঘোষণা করলাম, 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিলাম, মধ্যে সবার আগে আবু বকর বলে
এখন চিন্তা করেন আবু বকরের মর্যাদা কম না বেশি?
আবু বকরের মর্যাদা কম না বেশি?
আরেকটু জোরে বলেন, কম না বেশি?
কম না বেশি?
2 নাম্বার নবীজি বলেন, আবু বকর, আমার আল্লাহ জান্নাত উদ্বোধন করবে তোমার মাধ্যমে, সর্বপ্রথম তুমি জান্নাতে আগে প্রবেশ করবা।
2 নম্বর বলেন, আবু বকর, আমার আল্লাহ জান্নাত উদ্বোধন করবে তোমার মাধ্যমে, সর্বপ্রথম তুমি জান্নাতে আগে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বোঝা গেল আবু বকরের মর্যাদা কম না বেশি?
বোঝা গেল আবু বকরের মর্যাদা কম না বেশি।
3 নম্বর নবীজি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, আয়েশা, আকাশের মধ্যে যেমন অগণিত তারকা আছে, কার আমল নামায় এতগুলো নেক আছে বলতে পারবে কি না?
3 নম্বর নবীজি একদিন আম্মা জান আয়েশা বলেন, আয়েশা, আকাশের মধ্যে যেমন অগণিত তারকা আছে, কার এত আছে বলতে পারবে কিনা?
তিনি বলেন নাই, মনে মনে ভাবতেছেন যে আমার আব্বার আমল নামায় মনে হয় এতগুলো নেক রয়েছে, কিন্তু উত্তর দেন নাই, না জানি কথাটা আবার ভুল হয়ে যায়।
তিনি বলেন নাই, মনে ভাবতেছেন যে আমার আব্বার আমলনামায় মনে হয় এত নেক রয়েছে, কিন্তু নাই, না জানি
নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার সাহাবী উমরের আমল নামায় অসংখ্য নেক আমল রয়েছে।
নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আমার সাহাবী উমরের আমলনামায় অসংখ্য নেক আমল রয়েছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা চেহারাটা মলিন হয়ে গেল।
নবীজি বুঝতে পারলেন, ডাক দিয়ে বলেন, আয়েশা, তোমার বাবা আবু বকরের নাম বলি নাই, উমরের নাম বলেছি গো আয়েশা, তোমার মনটা খারাপ হয়ে গেছে।
নবীজি বুঝতে পারলেন, ডাক আয়েশা, তোমার বাবা আবু বকরের নাম বলি নাই, উমরের নাম বলেছি আয়েশা, তোমার মনটা খারাপ হয়ে গেছে।
হে আয়েশা, তুমি শোনো, উমরের সারা জীবনের নেক আমলগুলিকে যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার আব্বা আবু বকরের এক রাত্রের ইবাদতকে যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিকের নেকের পাল্লাই ভারী হয়ে যাবে।
হে আয়েশা, তুমি সারা জীবনের নেক আমলগুলিকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের এক রাত্রের ইবাদতকে যদি পাল্লায় রাখা হয়, আবু বকর সিদ্দিকের নেকের পাল্লাই ভারী হয়ে যাবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন মুসকে হাসি দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার আল্লাহ আমার আব্বার আমল নামায় এত পরিমাণ নেক দিয়েছে, আমি আয়েশা অত্যন্ত খুশি হয়েছি।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু মুসকে হাসি দিয়ে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমার আল্লাহ আমার আব্বার আমল নামায় এত পরিমাণ নেক দিয়েছে, আমি আয়েশা
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
করে বলেন আল্লাহু আকবার।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরণের আগে শেরে খুদা আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী, আমার প্রাণের নবী, আমার জানের নবী, আমার মায়ার নবী আমাকে ছেড়ে পরকালের জগতে চলে গেছে, আমি আর বেশি দিন টিকব না, বেশি দিন বাঁচব না, আমার মরণের পরে আমাকে কোথায় দাফন করবা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মরণের আগে শেরে খোদা আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী, আমার প্রাণের নবী, আমার জানের নবী, আমার মায়ার নবী আমাকে ছেড়ে পরকালের জগতে চলে গেছে, আমি আর বেশি দিন টিকবো না, বেশি দিন বাঁচবো না, আমার মরণের পরে আমাকে কোথায় দাফন করবে?
শেরে খুদা আলী বলেন, আমিরুল মুমিনিন আবু বকর, আপনি যেখানে বলেন সেখানে করব।
শেরে খোদা আলী বলেন, আমিরুল মুমিনিন আবু বকর, আপনি যেখানে বলেন সেখানে করব।
আবু বকর সিদ্দিক বলেন, আমি দুনিয়াতে ছিলাম আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, নবীজির জন্য আমার জান, আমার প্রাণ, আমি চাই পরকালের জগৎ, কবরের জগৎ, আলমে বরজখের জগৎ, আমি যেন নবীজির সঙ্গে থাকি।
আবু বকর সিদ্দিক বলেন, আমি দুনিয়াতে ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির জন্য আমার জান, আমার প্রাণ, আমি চাই পরকালের কবরের জগৎ, আলমে বরজখের জগৎ, আমি যেন নবীজির সঙ্গে থাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে কথা হলো, নবীজির রওজা পাকের কাছে আমার লাশটাকে নিয়ে রাখবা, নবীজির রওজা মুবারক থেকে যদি আমাকে দাফন করার অনুমতি দেয়, তাহলে আমার কবরটা কিন্তু নবীজির রওজার পাশে করবা।
তবে কথা হলো, নবীজির রওজা পাকের কাছে আমার লাশটাকে নিয়ে রাখবা, নবীজির রওজা মুবারক থেকে যদি আমাকে দাফন করার অনুমতি দেয়, তাহলে আমার কবরটা কিন্তু নবীজির রওজার পাশে করবা।
কারণ আমি যে নবীকে ভালোবাসি, নবীজি আমাকে ভালোবাসে কিনা এটা প্রমাণ হবে সেদিন।
আমি যে নবীকে ভালোবাসি, নবীজি আমাকে ভালোবাসে এটা প্রমাণ হবে সেদিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা তো অনেকেই নবীকে ভালোবাসি, কিন্তু ভালোবাসের সাথে কাজের অনেক বেমিল রয়েছে।
আমরা তো অনেকেই নবীকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার সাথে কাজের অনেক বেমিল বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবীর উপর দরুদ শরীফ পড়ি, আমরা নবীকে ভালোবাসি।
আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবীর উপর দুরূদ শরীফ পড়ি, আমরা নবীকে ভালোবাসি।
আমরা যারা হজ করি, উমরা করি, দান খায়রাত করি, আমরা নবীকে ভালোবাসি।
আমরা যারা হজ করি, উমরা করি, দান আমরা নবীকে ভালোবাসি।
আবার কিছু মানুষ তো আমাদের এমনও আছে, নেশা করে, বাবা খায়, গাঁজা খায়, এরাও দাবি করে আমরা নবীকে ভালোবাসি।
আমাদের এমনও আছে, নেশা করে, বাবা খায়, এরাও দাবি করে আমরা নবীকে ভালোবাসি।
বলেন, আপনাদের দাবি আর যারা অবৈধ কার্যকলাপ করে তারাও যে কয় নবীকে ভালোবাসি, দুনু দাবির মধ্যে ব্যবধান আছে না নাই?
বলেন, আপনাদের দাবি, যারা অবৈধ কার্যকলাপ করে তারাও নবীকে ভালোবাসি, কোন দাবির মধ্যে ব্যবধান আছে না নাই?
আর একটু জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আবু বকর সিদ্দিক বলেন, আলী, আমার মরণের পরে আমার লাশটাকে জানাজার পরে নবীজি রওজা পাকের কাছে নিয়ে রাখবা।
আমার মরণের পরে আমার লাশটাকে জানাজার পরে নবীজির রওজা পাকের কাছে নিয়ে রাখবা।
নবীজি রওজা মুবারক থেকে যদি অনুমতি আসে, নবীজির রওজা পাকের কাছে আমার কবর খনন করবা।
নবীজির রওজা মুবারক থেকে অনুমতি আসে, নবীজির রওজা পাকের কাছে আমার কবর খনন করবা।
কিছুদিন পরে যখন তিনি ইন্তেকাল করলেন, কাফনের কাপড় পরানো হলো, গোসল করানো হলো, জানাজা আদায় করা হলো।
কিছুদিন পরে যখন তিনি ইন্তেকাল করলেন, কাফনের কাপড় পরানো হলো, গোসল করানো হলো, জানাজা আদায় করা হলো।
নবীজি রওজা পাকের কাছে নিয়ে যখন রাখা হলো, ডাইরেক্ট নবীজি রওজা মুবারক থেকে আওয়াজ দিয়ে বলেন, আদখালুল হাবিবা ইলাল হাবিবি, ওরে আলী, বন্ধুর রওজার সাথে বন্ধুর কবর খনন করে দাও।
নবীজির রওজা পাকের কাছে যখন ডাইরেক্ট নবীজি রওজা মুবারক থেকে আওয়াজ দিয়ে বলেন, হাবিবা ইলাল হাবিবি, ওরে আলী, সাথে বন্ধু করে দাও।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
নবীজির রওজা মুবারক থেকে স্পষ্ট ভাষায় যখন অনুমতি দিলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর নবীজির রওজা মুবারকের ডান পার্শ্বে খনন করে দাফন করা হয়েছে।
নবীজির রওজা মুবারক স্পষ্ট ভাষায় যখন অনুমতি দিলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কবর নবীজির রওজা মুবারকের ডান পাশে খনন করে দাফন করা হয়েছে।
এর দ্বারা কয়েকটা জিনিস বোঝার বিষয়।
এর কয়েকটা জিনিস বোঝার বিষয়।
এক নম্বর হলো হযরত আবু বকর সিদ্দিক ছিলেন এক নম্বরে আশেকে রাসূল, নবীর প্রেমিক।
এক নম্বর হলো, হযরত আবু বকর সিদ্দিক ছিলেন এক নম্বরে আশিকে রাসূল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দুই নম্বর এই ঘটনার দ্বারা বোঝার বিষয় হলো আমাদের নবীজি রওজা পাকের মধ্যে সশরীরে জীবিত।
দুই নম্বর এই ঘটনার দ্বারা বোঝার বিষয় হলো, রওজা পাকের মধ্যে সশরীরে
সুবহানাল্লাহ জোরে বলেন না, আরেকটা জোরে সুবহানাল্লাহ বলেন। শুধু আমাদের নবী নয়, সকল নবীগণ নির্দিষ্ট সময় যখন তাদের ইন্তেকাল হয়েছে, রওজা পাকে তাদেরকে দাফন করার পরে কিয়ামত পর্যন্ত তাদের শরীরের একটা পশম পর্যন্ত মাটি খাইতে পারবে না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী সকল নবীগণ নির্দিষ্ট সময় ইন্তেকাল রওজা পাকে দাফন করার পরে কিয়ামত পর্যন্ত তাদের শরীরের একটা খাইতে পারবে না, হারাম করে দিয়েছেন।
সুতরাং আমার নবীজি রওজা পাকের মধ্যে বর্তমানে সশরীরে জীবিত।
সুতরাং আমার নবীজি রওজা পাকের মধ্যে সশরীরে করে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভুল বোঝাবুঝির কারণে অনেক মানুষেরা বলে যে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামারা বলে নবী ফইচ্চা গইল্লা গেছে, এটা হলো এক নম্বর কাঁচা মিছা কথা।
ভুল বোঝাবুঝির কারণে অনেক মানুষেরা বলে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামারা নবী হত্যা করে গেছে, এটা হলো এক
আমাদের আকীদা হলো আমাদের নবী যে রওজা পাকে সশরীরে জীবিত।
আমাদের আকীদা হলো আমাদের নবী রওজা পাকে সশরীরে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
অনেকেই ভুল বোঝাবুঝির কারণে বলে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামারা বলে নবী বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ জোরে বলেন।
অনেকেই বোঝাবুঝির কারণে বলে আলেম বড় ভাইয়ের
এটাও একটা কাঁচা মিছা কথা।
আসাম।
আরে ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে তো এক ভাইয়ের ইজ্জতের সাথে আরেক ভাইয়ের ইজ্জত মিলে না।
আরে ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে তো এক ভাইয়ের আরেক ভাইয়ের ইজ্জত মিলে না।
একজন হয় প্রধান উপদেষ্টা, একজন হয় এমপি, একজন হয় ইঞ্জিনিয়ার, একজন হয় ডাক্তার।
প্রধান উপদেষ্টা, একজন হয় এমপি, একজন হয় ইঞ্জিনিয়ার, একজন হয় ডাক্তার, পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাই হয় রিক্সার চালক।
পাঁচ ভাইয়ের মধ্যে তো এক ভাই হয় রিক্সার চালক। কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমাদের নবীর সাথে পৃথিবীর কাউকে তুলনা করা চলে না।
আমার আমাদের নবীর সাথে পৃথিবীর কাউকে তুলনা করা চলে না।
আল্লাহর পরে 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হলেন আমাদের নবী।
আল্লাহর পরে 18,000 মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ হলেন আমাদের নবী।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
করে বলেন আল্লাহু আকবার।
সুতরাং ভাইয়ের সাথে তুলনা করবে দূরের কথা, পৃথিবীর কোনো নেতার সাথে রাসূলকে তুলনা করা যায় না।
ভাইয়ের সাথে তুলনা করবে দূরের কথা, পৃথিবীর কোন নেতার সাথে
সারা পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর পরেই হলো যার মর্যাদা।
সারা পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর পরেই হলো যার মর্যাদা।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ আসুন, এই জন্য বলতেছিলাম হযরত আবু বকর সিদ্দিকের মর্যাদা বেড়েছে নবীজির সাথে সম্পর্ক থাকার কারণে।
আমার বন্ধুগণ আসুন, এই জন্য বলতেছিলাম হযরত আবু বকর সিদ্দিকের মর্যাদা বেড়েছে নবীজির সাথে সম্পর্ক থাকার কারণে।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
সেই আবু বকর সিদ্দিকের নামে শানে এই সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন।
সেই আবু বকর সিদ্দিকের নামে শানে এই সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন।
আসুন এই সূরাতে আল্লাহ তাআলা কি আলোচনা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আসুন এই সূরাতে আল্লাহ তাআলা কি আলোচনা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম খেয়ে আমি বলতেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম খেয়ে আমি বলতেছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়।
এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার বিশ্বাসী তারা হলো লাভবান।
এক নম্বর হলো আমানু, যারা ঈমানদার বিশ্বাসী তারা হলো লাভবান।
দুই নম্বর হলো আমিলুস সালিহাত, যারা নেক আমল করে তারা হলো লাভবান, তারা ক্ষতিগ্রস্ত নয়।
দুই নম্বর হলো যারা নেক তারা হলো লাভবান, তারা ক্ষতিগ্রস্ত নয়।
তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
তিন নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে।
চার নাম্বার হলো সাউবিস সাবর, যারা ধৈর্য ধারণ করে বিশুদ্ধ আকীদার উপর থাকে, এই চার শ্রেণীর মানুষ বাঁচলেও তারা লাভবান, মরলেও তারা লাভবান।
চার নম্বর হলো যারা ধৈর্য ধারণ করে বিশুদ্ধ আকীদার উপর থাকে, এই চার শ্রেণীর মানুষ বাঁচলেও তারা লাভবান, মরলেও তারা লাভবান।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইয়েরা আসুন, তাই আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওয়াল আসর বলেছেন, সময়ের কসম খেয়েছেন।
মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ওয়াল আসর বলেছেন, সময়ের কসম খেয়েছেন কেন?
কেন? মানুষের সময়ের উপরে সব কিছু নির্ভর করে, উন্নতি আর অবনতি সময়ের উপর সব নির্ভর করে।
মানুষের সময়ের উপরে সবকিছু নির্ভর করে, উন্নতি আর অবনতি সময়ের উপর সব নির্ভর করে।
আমার বন্ধুগণ, ক্ষমতা থাকাকালীন নেতা নেত্রীদের যেমন পাওয়ার থাকে, ক্ষমতা চলে গেলে তেমন পাওয়ার আর থাকে, আরো জোরে বলেন থাকে।
আমার ক্ষমতা থাকাকালীন নেতা নেত্রীদের যেমন পাওয়ার থাকে, ক্ষমতা চলে গেলে তেমন আর থাকে, আরো জোরে বলেন থাকে।
যত বড় পয়সাওয়ালা মানুষ হোক না কেন, মরণের আগে তার যেমন টাকা পয়সার কারণে ইজ্জত সম্মান তার বেশি, মরণের পরে এমন নিদাম হয়ে যায়, একবারে কম দামি হয়ে যায়, সবাই বলে আর বাড়িতে রাখা যাবে না।
পয়সাওয়ালা মানুষ হোক না কেন, মরণের আগে তার যেমন টাকা পয়সার কারণে ইজ্জত সম্মান তার বেশি, মরণের পরে এমন নিদাম হয়ে যায়, একবারে কম দামি হয়ে যায়, সবাই বলে আর বাড়িতে রাখা যাবে না, ঘরটা যতই সুন্দর হোক না কেন, রুমটা যত সুন্দর হোক না কেন, তাড়াতাড়ি করে বাবাকে কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো।
ঘরটা যতই সুন্দর হোক না কেন, রুমটা যত সুন্দর হোক না কেন, তাড়াতাড়ি করে বাবাকে কাফনের ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করো। বোঝা গেল মরণের আগের সম্মান আর মরণের পরের সম্মানের মধ্যে ব্যবধান আছে না নাই?
বোঝা গেল মরণের আগের সম্মান আর মরণের পরের সম্মানের মধ্যে ব্যবধান আছে না নাই?
তাই আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, কোন শিশু বাচ্চা যখন জন্ম হয় ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও।
ডান কানে আযান দাও, বাম কানে একামত দাও।
আজান একামত দেওয়ার অর্থ হলো এই, আজান যেমন 7:30টায় যদি এশারের নামাজের আজান হয়, 7:45টায় এশারের নামাজের জামাত হয়।
একামত দেওয়ার অর্থ হলো এই, আযান যেমন 7:30টায় যদি এশারের নামাজের আযান হয়, 7:45টায় এশারের নামাজের জামাত হয়।
আজান একামতের মাঝখানে যেমন অল্প সময় বাকি থাকে, তদ্রূপ আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, দুনিয়াতে তোমাদেরকে বেশি সময়ের জন্য পাঠানো হয় নাই, অল্প সময়ের জন্য পাঠানো হয়েছে।
আযান একামতের মাঝখানে যেমন অল্প সময় বাকি থাকে, তদ্রূপ আল্লাহ তাআলা বলতেছেন, মানুষেরা শোনো, দুনিয়াতে তোমাদেরকে বেশি সময়ের জন্য পাঠানো হয় নাই, অল্প সময়ের জন্য পাঠানো হয়েছে।
কেমন অল্প সময়?
কেমন অল্প সময়?
নবীজি বলেন, পরকালের একদিন হবে দুনিয়ার 1000 বৎসরের সমান।
নবীজি বলেন, পরকালের একদিন হবে 1000 বছরের সমান।
পরকালের একদিন দুনিয়ার 1000 বৎসরের সমান যদি হয়, 60 বছর আপনার আমার হায়াতে জিন্দেগি মাত্র কয়েক মিনিট সময়, কত ঘন্টা ঘন্টা সময় চাষতলে কাটায় দেই।
পরকালের একদিন দুনিয়ার 1000 বছরের সমান যদি হয়, 60 বছর আপনার আমার হায়াতে জিন্দেগি মাত্র কয়েক মিনিট সময়, ঘন্টা ঘন্টা সময় করে কাটায় দেয়।
ও বন্ধুগণ, এর দ্বারা উদ্দেশ্য হলো পরকালের দিনের অনুযায়ী দুনিয়ার হায়াতের জিন্দেগি একেবারে কম।
ও বন্ধুগণ, এর দ্বারা উদ্দেশ্য হলো পরকালের দিনের দুনিয়ার হায়াতের জিন্দেগি একেবারে কম।
তদ্রূপ আল্লাহ তাআলা বলতে চান, দুনিয়ার মানুষেরা শোনো, অল্প সময়ের ভিতরে তুমি ইমানদার হয়ে যাও, আমলদার হয়ে যাও, আমার পাগল হও, আমার হাবিবের পাগল হও, আমার কথা মানো, আমার নবীজির কথা মানো, তাহলে তোমার জীবনটা হবে সফল।
আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, অল্প সময়ের ভিতরে ইমানদার হয়ে যাও, আমলদার হয়ে যাও, আমার পাগল হও, আমার হাবিবের পাগল হও, আমার কথা মানো, আমার নবীজির কথা মানো, তাহলে তোমার জীবন সফল।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হঠাৎ করে যখন মালাকুল মউত তোমার সামনে হাজির হয়ে যাবে, তখন তুমি বলবে লাউলা লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম সালিহিন।
হঠাৎ করে যখন মালাকুল মউত সামনে হাজির হয়ে যাবে,
আল্লাহ তাআলা বলেন, তোমার 60 বছর হায়াতে জিন্দেগি হঠাৎ করে যখন তুমি দেখবা শেষ হয়ে গেছে, তোমার সামনে মালাকুল মউত হাজির হয়ে গেছে, তখন তুমি বলবা লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হায় আফসোস, আমার মরণটা যদি কিছুদিন পরে হতো, আমি যদি আর 5টা বছর হায়াত পাইতাম, নামাজ নিয়মিত পড়তাম, রোজাও রাখতাম, জিকিরও করতাম, দরুদ শরীফও পড়তাম, সুন্নতের অনুকরণ করতাম।
আল্লাহ তাআলা বলেন, তোমার 60 বছর হায়াত হঠাৎ করে যখন তুমি শেষ হয়ে গেছে, তোমার সামনে মালাকুল মউত হাজির হয়ে গেছে, তখন তুমি বলবা লাউলা আজালিন করিব, হায় আফসোস, আমার মরণটা যদি কিছুদিন পরে হতো, আমি যদি আর 5টা বছর হায়াত পাইতাম, নামাজ নিয়মিত রোজাও রাখতাম, জিকির করতাম, দরুদ শরীফ পড়তাম, সুন্নতের অনুকরণ করতাম।
আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়ার পর আর আবেদন করলে গ্রহণযোগ্য হবে।
আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়ার পর আর আবেদন করলে গ্রহণযোগ্য হবে।
ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, কখনো আর তোমার মৃত্যুকে বিলম্ব করা হবে না।
আল্লাহ তাআলা বলেন, কখনো আর তোমার মৃত্যুকে করা হবে না।
তুমি 60 বছরে যা করছো সব কিছু আমার আল্লাহ জানে কি জানে না?
তুমি 60 বছরে যা করছো সব কিছু আমার আল্লাহ জানে কি জানে না।
আমাদের সমাজে একটা কথা আছে, হইছে ছেলে বাপ ডাকে না, ভবিষ্যতে ছেলে হইয়া যে বাপ ডাকবে এটার কোনো গ্যারান্টি?
আমাদের সমাজে একটা কথা আছে, হইছে ছেলে বাপ ডাকে না, ভবিষ্যতে ছেলে হইয়া যে বাপ ডাকবে, এটার কোনো গ্যারান্টি?
আল্লাহ তাআলা বলেন, 60 বছর বয়স দিলাম, মসজিদ ছিল নাই, মাদ্রাসা ছিল নাই, জিকির বুধ নাই, দুরুদ বুধ নাই, সুন্নতে রাসূলের অনুসরণ করো নাই, এখন যে হায়াত বাড়াইয়া দিলে যে ভালো হইবা, এটার কোনো বিশ্বাস?
আল্লাহ তাআলা বলেন, 60 বছর বয়স দিলাম, মসজিদ ছিল নাই, মাদ্রাসা ছিল নাই, জিকির বুঝো নাই, দুরূদ বুঝো নাই, সুন্নতে রাসূলের অনুসরণ করো নাই, এখন যে হায়াত বাড়াইয়া দিলে ভালো হইবা, এটার কোনো বিশ্বাস?
আরো জোরে বিশ্বাস?
আর জোরে বিশ্বাস?
আমার চোখে দেখা অনেক লোকরে তওবা করাইছি, এমন কঠিন রোগ, কিন্তু কিছু লোক মাত্র তওবা করার পরে যখন সুস্থ হয়েছে, আল্লাহ তাআলা একটা উসিলায় তাদেরকে সুস্থ করছে, নামাজ টামাজে আয়ে।
আমার চোখে দেখা অনেক লোককে তওবা করাইছি, এমন কঠিন রোগ, কিন্তু কিছু লোক মাত্র তওবা করার পরে যখন সুস্থ হয়েছে, একটা উসিলায় তাদেরকে সুস্থ করছে, নামাজ টামাজে আয়ে।
অনেক লোকই দেখা যায় তওবা করছে ঠিক, সুস্থ হওয়ার পর থেকে আগে যেমন আছিল, কথা বলেন, আগে যেমন, আগে বেনমাজি এখনো বেনমাজি, আগে ঘুষখোর এখনো ঘুষখোর, আগে সুদখোর এখনো সুদখোর, আগে বেপর্দা চলতো এখনো বেপর্দা চলে।
অনেক লোকই দেখা যায় তওবা করছে ঠিক, সুস্থ হওয়ার পর আগে যেমন আছিল, আগে যেমন, আগে এখনো বেনামাজি, আগে এখনো ঘুষখোর, আগে সুদখোর এখনো সুদখোর, আগে এখনো বেপরদা চলে, এমন কিছু মানুষ আছে না নাই?
এমন কিছু মানুষ আছে না নাই? বিপদে বললে কদিন মসজিদে যা, বিপদ গেলে আর মসজিদের ধার ধারি নাই।
বিপদে বলতে কদিন মসজিদে মসজিদের ধার ধারি কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই? নারে তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন।
নারে তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন।
যাই হোক, আমার বলতেছিলাম, এই জন্য আল্লাহ বলেছেন সময়ের মূল্যায়ন করো, মৃত্যুর সময় যখন হয়ে যাবে তখন কিন্তু আর তোমাকে সময় দেওয়া হবে?
যাই হোক, আমার বলতেছিলাম, এই জন্য আল্লাহ বলেছেন সময়ের মূল্যায়ন করো, মৃত্যুর সময় যখন হয়ে যাবে তখন কিন্তু আর তোমাকে সময় দেওয়া হবে?
কথা বলেন, আর সময় দেওয়া হবে?
কথা বলেন, আর সময় দেওয়া হবে?
আমার বন্ধুগণ, শুনের পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার যারা তারা ক্ষতিগ্রস্ত নয়।
আমার বন্ধুগণ, শুনের পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা তারা ক্ষতিগ্রস্ত নয়।
এখন বলতে পারেন যে হুজুর ইমানদার কিভাবে হওয়া যাবে?
এখন বলতে পারেন কিভাবে হওয়া যাবে?
আমার নবী বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেছেন,
নবীজি বলেন, উম্মতেরা শোনো, ঈমান নামক যে গাছ রয়েছে ওই গাছের শাখা প্রশাখা 70-এর চেয়েও আরো বেশি, তন্মধ্যে সর্বোত্তম ডাল হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বনিম্ন শাখা হলো রাস্তা হতে কষ্টদায়ক বস্তু দূরে সরাইয়া দেওয়া। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের বিশেষ অঙ্গ। এই হাদিস শরীফের দ্বারা বোঝা যায় কালিমা পড়বে যারা ঈমানদার হইবে তারা। সুবহানাল্লাহ জোরে বলেন। ইমানদারের প্রথম কালিমা হলো লা ইলাহা, আর সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা পড়বে যারা ইমানদার হইবে তারা, ইমানদার হইবে যারা আল্লাহর জান্নাতের মেহমান হইবে তারা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইমানদারের প্রতি খোদা বড়ই মেহেরবান, খুব আসানির সহিত তাহার কবজ হবে জান। শিশু যেমন পাই গো আরাম স্নেহের চাপে মার, এমনই মরণের সুখ পাইবে ইমানদার। ইমান নিয়ে মরণ নসিব হইবে না কুজার, বৃথা তাহার মানব জীবন আখের অন্ধকার। সম্মুখ পানে কোথাও সুখ পাইবে না এক তিল, দুঃখে ভরা হইবে তাহার সবগুলি মঞ্জিল। কবি বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যদি তুমি ইমানদার, পাক্কা ইমানদার হতে পারো, তাহলে তোমার মরণটা এমন সহজ হবে, শিশু বাচ্চা যেমন দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তোমার মরণটা হবে অতি সহজে। সুবহানাল্লাহ জুড়ে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কথা বলে রব আমার আল্লাহ সকল ক্ষমতার মালিক, জোরে বলেন কে? আরেকটু জোরে জোরে বলেন কে? হায়াত দেওয়ার মালিক জোরে জোরে বলেন কে? মরণ দেওয়ার মালিক আওয়াজ করে বলেন কে? ও মুসলমান ভাইয়েরা, এই কথা যারা বলবে রব আমার আল্লাহ, মরণ পর্যন্ত অটল আর অবিচল থাকবে। আল্লাহ তাআলা বলেন, তাদের তিনটা বিপদের সময় স্পেশাল ফেরেশতাদের জামাত উপস্থিত থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো মরণের সময়, তখন আত্মীয় স্বজন কাছে বসে বসে কান্না করবে, বাবা কথা বলো না, একটু কথা বলো।
মরণের সময় তখন আত্মীয় স্বজন কাছে বসে বসে কান্না করবে, বাবা কথা বলো,
স্বামী বলবে ও আমার বউ একটু কথা বলো, মেয়ে বলবে বাবা একটু কথা বলো।
স্বামী বলবে আমার একটু কথা বলো, মেয়ে বলবে বাবা একটু কথা বলো, অসহায় হয়ে যাবে।
লোকটা একেবারে অসহায় হয়ে যাবে। সেই সময়ের মধ্যে একদল ফেরেশতারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা ইমানদার, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই।
সেই সময়ের মধ্যে ফেরেশতারা বলবে, আল্লাহ ওয়ালা তাহজানু, আল্লাহর বান্দা ইমানদার, ভয় নাই, তোমার চিন্তা নাই।
সুবহানাল্লাহ। সাকরাত যখন মানুষের আরম্ভ হবে, নবীজি বলেন সারা পৃথিবীর সাগরের পানি যদি তাকে পান করানো হয়, পানির পিপাসা মিটবে না।
আরম্ভ হবে। নবীজি বলেন, সারা পৃথিবীর সাগরের পানি যদি তাকে পান করানো হয়, পানির পিপাসা মিটবে না।
সেই সময়ের মধ্যে একদল ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই।
সেই সময়ের মধ্যে একদল ফেরেশতারা বলবে, আল্লাহ ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো নবীজি বলেন, কবরের জগতের মধ্যে যখন তোমাকে রাখা হবে, কোনো বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না।
দুই নাম্বার হলো নবীজি বলেন, কবরের জগতের মধ্যে যখন তোমাকে রাখা হবে, কোনো বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না।
ওই সময় ফেরেশতারা বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, ভয় নাই, চিন্তা নাই।
ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহ ওয়ালা তাহজানু, আল্লাহর বান্দা, ভয় নাই, চিন্তা নাই।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিন নাম্বার হলো হাসরের ময়দান, যেদিন ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন একজন আরেকজনকে পরিচয় দিবে না।
হাসরের ময়দান, যেদিন ছেলে মেয়ে মা বাবা আত্মীয় স্বজন একজন আরেকজনকে পরিচয় দিবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, যেদিন মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একে অপর থেকে পৃথক হয়ে যাবে, পলায়ন করবে, সেদিন একদল ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই।
ইয়াউমা মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, যেদিন মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব একে অপর পৃথক হয়ে যাবে, পলায়ন করবে, সেদিন একদল ফেরেশতারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সংবাদ গ্রহণ করো, আমরা জান্নাতে পৌঁছা পর্যন্ত তোমার বন্ধু হিসাবে তোমার সাথে থাকবো।
ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সংবাদ গ্রহণ করো, আমরা জান্নাতে পৌঁছা পর্যন্ত তোমার বন্ধু হিসাবে তোমার সাথে থাকবো। আরেকটু জোরে সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই তিনটা হলো বিপদের সময় ইমানদারের জন্য সফলতা রয়েছে।
এই বিপদের সময় ইমানদারের সফলতা রয়েছে।
মরণের সময় মানুষের বড় কষ্ট, কথা বলেন ঠিক কি ঠিক না?
মরণের সময় মানুষের কথা বলেন ঠিক কিনা?
কবরের মধ্যে হবে মানুষ অসহায়, ওই হাসরের ময়দানে হবে কবর অসহায়।
কবরের মধ্যে মানুষ অসহায়, ওই হাসরের অসহায়।
তাই সুন্দরভাবে দুনিয়ার শিল্পীরা কয়, কবরের আযাব এতই কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন সইতে আমি পারিব না।
তাই সুন্দরভাবে দুনিয়ার শিল্পীরা কয়, কবরের আযাব এতই কঠিন সইতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন সইতে আমি পারিব না।
মরণের কষ্ট থাকবে না ইমানদারের, কবরের কষ্ট থাকবে না ইমানদারের।
মরণের কষ্ট থাকবে না ইমানদারের, কবরের কষ্ট থাকবে না ইমানদারের।
এমন মজবুত ইমানদার হওয়া দরকার আছে না নাই?
এমন ইমানদার হওয়া দরকার আছে না?
এই ইমানদারের দাবি হলো হায়াতের মালিক জোরে বলেন কে?
ইমানদারের দাবি জোরে বলেন কে?
মরণ দেওয়ার মালিক জোরে বলেন কে?
মরণ দেওয়ার মালিক জোরে বলেন কে?
ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, বিপদ দেওয়ার মালিক, বিপদ থেকে মুক্তিদাতা।
মেয়ে দেওয়ার মালিক, বিপদ দেওয়ার মালিক, বিপদ থেকে মুক্তিদাতা।
দুনিয়ার কোনো মানুষকে যদি মনে করেন অমুকে ছেলে দিতে পারে, অমুকে মেয়ে দিতে পারে, অমুকে বিপদ থেকে মুক্তি দিতে পারে, আল্লাহর উপর ভরসা না, গাইরুল্লাহর উপর ভরসা, ইমান আছে না ইমান শেষ?
দুনিয়ার মানুষকে যদি মনে করেন অমুকে ছেলে দিতে পারে, অমুকে মেয়ে দিতে পারে, অমুকে বিপদ থেকে মুক্তি দিতে পারে, আল্লাহর উপর ভরসা না, গায়রুল্লাহর উপর ভরসা, ইমান আছে না ইমান শেষ।
আর একটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন।
2 নম্বর আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে তারা ক্ষতিগ্রস্ত নয়।
যারা নেক আমল করে তারা নেক আমল কি?
নেক আমল কি? সবচেয়ে বড় নেক আমল হলো 5 ওয়াক্ত নামাজ।
নেক আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
আজকে যে মাহফিলে বসেছেন এটাও হলো নেক আমল।
আজকে যে মাহফিলে এটাও হলো নেক আমল।
আমার নবী বলেছেন তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
আমার নবী বলেছেন তাদারুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
1 ঘন্টা সময় যদি দ্বীনি আলোচনা শোনেন, কোরআন হাদিসের আলোচনা শোনেন, শিখার নিয়তে শোনেন, 60 বছর নফল ইবাদতের সওয়াব দান করা হয়।
এক ঘন্টা সময় যদি দ্বীনি আলোচনা শুনেন, কোরআন হাদিসের আলোচনা শুনেন, শেখার নিয়তে শুনেন, 60 বছর নফল ইবাদতের সওয়াব দান করা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, তাই নামাজ হইল সবচেয়ে বড় নেক আমল।
আমার মুসলমান ভাইরা, তাই নামাজ হলো সবচেয়ে বড় দরকার আছে না?
নামাজ পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
বলেন আছে না নাই?
অনেক মানুষকে নামাজ পড়ি আর না পড়ি ইমান আছে, কথা কোন ইমান আছে?
অনেক মানুষ নামাজ পড়ি আর না পড়ি ঈমান আছে, কথা কোন
লা সাহমা ফিল ইসলাম লিমাল্লা সালাতা লাহু, যার মধ্যে নামাজ নাই ইসলামে তার কোনো দাবি করার অধিকার নাই।
যার মধ্যে নামাজ ইসলামে তার কোনো দাবি করার অধিকার নাই।
পীর সাহেব হুজুর চলে আসছেন, তাই আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার মতো তৌফিক দান করুন।
চলে আসছেন, তাই আল্লাহ তাআলা আমাদেরকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করার মতো।
নারে।